আমি বুচি বাবু, সদ্য পটল তুলেছি, একেবারে আনকোরা কাঁচা ভূত। তবে তুমি ভয় পেও না কিন্তু।
ও মা গো, তুমি ভূত? তুমি বুঝি ভয় দেখাও সবাইকে?
না গো, আমি তো ভয় দেখাতে পারি না। আমাদের ভূত মহলে আমি একেবারে নতুন কি না, তাই আমাকে দেখে কেউ ভয় পায় না। ভূত মহল থেকে আমাকে বনবাসে পাঠানো হয়েছে।
বনবাসে কেন? ভয় দেখানোর জন্য বুঝি? তা তুমি ভয় দেখিয়েছো এখনো পর্যন্ত?
না তো, ভয় দেখাতে পারিনি। আমি বরং খুব ভূতে ভয় পেতাম। আজ আমি খুব বড় একটা অন্যায় করে ফেলেছি। হায় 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 হায়, এ কি সর্বনাশ করলাম আমি! হায় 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 হায়।
তুমি কাঁদছো কেন গো? জানো, আমিও তোমার মতো খুব দুঃখী।